আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটোর মজাদার একটা রেসিপি, যা ভাত, রুটি, লুচি, দোসার সঙ্গে খেতে পারবেন। খেতে ভীষণ টেস্টি লাগে আর বেশ কিছুদিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। প্রথমে কয়েকটা টমেটো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দু টুকরো করে কেটে নেব। কয়েক কোয়া রসুন ছুলে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। রসুন একটু বেশি দিলে বেশি টেস্টি লাগে, তবে ভেজে নিতে হবে। এবার কাঁচা লঙ্কাগুলো নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, ঝাল যে যেরকম খেতে পছন্দ করে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল আমি এখানে ব্যবহার করেছি। টমেটোগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। এবার টমেটোগুলোকে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। লঙ্কা আর রসুনগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আরও এক পিঠ ভালো করে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 থেকে 6 মিনিট। আর এ সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করতে দেব। উপর থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার টমেটোর উপরের খোসাগুলো যতটা সম্ভব হয় ছাড়িয়ে নেব। অনেক সময় টমেটো থেকে খোসাগুলো ছাড়তে চায় না। এবার একটা মিক্সিং জারের মধ্যে টমেটো, লঙ্কা ভাজা আর রসুনগুলো একসঙ্গে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নেব। একটু বড় সাইজের বাটিটা নিতে হবে। এবার টমেটোর পেস্টটা বাটিতে রাখার পরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়েছি সর্ষের তেল আর একটুখানি আদা গ্রেট করে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে এলে আদাটা দিয়ে দেবো ওর মধ্যে। আর আদা থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে ওর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে লঙ্কার স্বাদ অনুযায়ী লাল লঙ্কাও ব্যবহার করা যেতে পারে। এবার আমি এক চামচ লঙ্কার গুঁড়ো এবার দিয়ে দিয়েছি। এবার বেশিক্ষণ আর ভেজে নেব না, 1 থেকে 2 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা অফ করে দেব। তারপর নামিয়ে নেব। এবার যে টমেটোর পেস্টগুলো বানিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, ওর মধ্যে তেলে ভেজে নেওয়া আদাগুলো দিয়ে দেবো আর খুব ভালো করে মিশিয়ে নেব। একটুখানি নুন দিয়ে নেব স্বাদ মতো, আর চিনিটাও স্বাদ মতোই দিতে হবে। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে একটুখানি লেবুর রসও দিয়ে দেব। এবার সবগুলো মেশানো হয়ে গেল। আমি এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর ওর সঙ্গে খাওয়ার জন্য আজকে আমি বানিয়ে নিয়েছি চালের গুঁড়োর পিঠে। হালকা গরম জলের মধ্যে চালের গুঁড়োগুলো মিশিয়ে নেব। একটা ব্যাটার তৈরি করে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব চালের গুঁড়োর পিঠে। এই চাটনির সঙ্গে দারুণ টেস্টি লাগে। আজকে আমি খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম মসুর ডালের দোসা। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে মহাষষ্ঠীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পুজোর দিনগুলো খুব আনন্দে কাটাবেন। টাটা।